কথিত আছে, manasa পুজো করলে কেটে যায় বাস্তুদোষ এবং ঘরোয়া অশান্তি, পারিবারিক সুখ শান্তিও ফিরে আসে। manasa পুজো করলে মনের ইচ্ছেও অনেক পূরণ হয় বলে দাবি শাস্ত্রের। তাই দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে ছুটে আসে মায়ের কাছে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্যে।
না না না, তোমাকে বেরোতে যারা প্রণাম করছেন সরে যান, ওনাকে যেতে দিন, ওনা যাবে। ঠেলবে না, ঠেলাঠেলি করবে না। ও বেরিয়ে গেছে। তুমি তুমি চলে আসো, তুমি চলে আসো, তুমি চলে আসো, তুমি পড়ে যাবে, তুমি পড়ে যাবে। তুমি আসো, আসো, ভেতরে আসো, তুমি ভেতরে আসো, ভেতরে আসো, তুমি ভেতরে আসো।
যাদের হয়ে গেছে সরে যান।
পঞ্চনাগিনীকে।
বাংলার বারো মাসে তেরো পার্বণ এবং তারই মধ্যে একটি আচার বা প্রথা হলো এই ডন্ডি কেটে মন্দিরে পৌঁছানো। এটি একটি বিশ্বাসের এটি বিশ্বাস ও কষ্টের এমন একটি প্রথা যা ভক্তরা মন্দিরে পৌঁছবার জন্যে করে থাকেন। তবে এটি কঠিন ও সবাই করেন না। তবে ভক্তদের এই ডন্ডি কেটে মন্দিরে পৌঁছানোর মধ্যে দিয়ে তাদের মায়ের কাছে প্রার্থনা করেন এবং তাদের দৃঢ় বিশ্বাস মা সেই প্রার্থনা শুনবেন।